যে এনফিল্ড রাইফেলকে কেন্দ্র করে সিপাহীদের অসন্তোষ, সেটা কি? আসলে আঠেরোশো সাতান্ন সালের শুরুর দিকে, মানে স্টার্টিং এর টাইমে, কলকাতার দমদমে, যে কলকাতা দমদম আমাদের, সেখানকার যে ব্রিটিশ সেনা ছাউনি, মানে ব্রিটিশদের যে আর্মি বেস ক্যাম্প ছিল, সেইখানে ভারতীয় সিপাহীদের মধ্যে একটা বন্দুকের টোটা, মানে রাইফেলের যে বুলেট, তাকে কেন্দ্র করে একটা অসন্তোষ দেখা দেয়, ডিসস্যাটিসফ্যাকশন দেখা দেয়। কেন? আসলে এই আঠেরোশো ছাপ্পান্ন সালে, মানে আঠেরোশো সাতান্ন সালে এক বছর আগে এইটিন ফিফটি সিক্সে এরকম সময়ে এই এনফিল্ড রাইফেল চালু হয়েছিল। সেই এনফিল্ড রাইফেলে যে কার্তুজ, সেই কার্তুজকে কেন্দ্র করেই কিন্তু এই অসন্তোষ। কেন? কারণ সেই সময় রটে যায় যে এই কার্তুজ, এই কার্তুজের মধ্যে নাকি শুয়োরের চর্বি মেশানো ছিল, যাকে বলে লার্ড বা পিগ ফ্যাট। এবার সেই কার্তুজটাকে ওই রাইফেলের মধ্যে দাঁতে কেটে মুখে পড়তে হতো এবং এর ফলে ভারতীয় সিপাহীদের ধর্মীয় বিশ্বাসে আঘাত আসছিল, রিলিজিয়াস যে বিলিফ সেটাতে হার্ট হচ্ছিল। কেন? কারণ শুয়োরের চর্বি মেশানো আছে। স্বভাবতই ভারতীয় সিপাহীরা এনফিল্ড রাইফেল ব্যবহার করতে চায় না এবং তার বিরুদ্ধে প্রতিবাদ করে। কিন্তু ব্রিটিশ কোম্পানি তো বরাবরই তারা মানে লাভটাকে দেখে, তারা তো একটা বিজনেসম্যান, তারা তো প্রফিটটাকেই বোঝে। কারণ এনফিল্ড রাইফেলের এই যে কার্তুজ, এটা বানাতে অনেক কম খরচায় হয়ে যাচ্ছিল। তাই ভারতীয় সিপাহীরা যতই বলুক যে আমরা ব্যবহার করব না এনফিল্ড রাইফেল, তবু কিন্তু ব্রিটিশ কোম্পানি বা ব্রিটিশ মানে প্রশাসন তাদেরকে বাধ্য করেছিল এনফিল্ড রাইফেল ব্যবহার করার জন্য। কম্পালসারি বলে দেওয়া হয়েছিল যে এনফিল্ড রাইফেল তোমাদেরকে ইউজ করতেই হবে। এই কারণেই কিন্তু দিকে দিকে চারিদিকে সিপাহীদের মধ্যে একটা অসন্তোষ দেখা দেয়, একটা ডিসস্যাটিসফ্যাকশন ক্রিয়েট হয়, যা বিদ্রোহের রূপ নেয়, একটা রিভোল্টের রূপ নেয়, একটা মিউটনির রূপ নেয়। তাই এটা ছিল প্রত্যক্ষ কারণ বা ডাইরেক্ট কজ। এটার কারণেই কিন্তু সিপাহীরা বিদ্রোহটি শুরু করেছিল।